কি না দুই হাজার বাইশে সতেরো জুলাই তিনটা বিশে ঠিক এই টাইমে এই জায়গায় তোর সাথে ফার্স্ট দেখা হয়, তোর প্রথম গিফট।
কি? তুই তিন বছর এটা ইউজ করিস নাই?
না, বাইশে আগস্ট ক্যাম্পাসে আমরা গ্রুপে স্টাডি করছিলাম।
মানে ক্রাঞ্চি সো আরো কিছু আছে?
চোখটা বন্ধ কর না।
এই তুই মা বাবা দাদি খালা সবাইকে একসাথে একসাথে আনতে পারলি কিভাবে?
I love you.
মেয়েটো
কেমন আছিস দোস্ত? তোকে দোস্ত তোকে অনেকদিন পরে দেখলাম তোকে।
তোকে না বলছি দেখা হলে কোন চিপাচিপি করতে না।
দোস্ত একটু।
ও আসছো তুমি? দাও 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 নোটস গুলো দাও।
মানে কি?
ও তোকে না বলছিলাম আমার বয়ফ্রেন্ড আছে, মিট my boyfriend Taisir. Taisir ও হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড রাজু।
দোস্ত তোর বয়ফ্রেন্ড দোস্ত অনেক স্মার্ট দোস্ত, দোস্ত অনেক স্মার্ট।
সবাইকে
বললাম তো আমার স্কুল ফ্রেন্ড। হ্যালো তাইসির, তাইসির তুমি একটু আসবা? আমার না প্রচুর ক্র্যাম্পিং হচ্ছে, পেইন হচ্ছে অনেক।
একটু দাঁড়াও, বস সামনে ফোন দিচ্ছে। ভাই what thirty minutes একটা ব্রেক দেওয়া যাবে? কি বলো? হোয়াট তো এমার্জেন্সি
রিকোয়েস্ট আমি তোমাকে দুদিন আগে করছিলাম।
প্লিজ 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 ভাই।
Not okay, যাও।
তো জ্যাম, ওরা সিটি মহারাজ ব্লক কীভাবে আসছি আমি জানি। দাঁড়াও, মেডিসিনটা খাও।
আমার এখন আর ব্যথা নেই, যাও।
আবার রাগ করছো? নাও না মেডিসিন নাও না। ও সরি সরি সরি, মেডিসিন নাও।
আমার ব্যথা নাই, আমি মেডিসিন নিয়ে নিছি অলরেডি। আর তোমার এটা বোঝা উচিত ছিল তাইসির, বাসায় আমি একা। তুমি প্লিজ যাও।
আমি কষ্ট করে আসছি না। Sorry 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 যে কান ধরছি। ওকে
আমি কান ধরতেছি, তোমাকে আমি ফোন দিছি তার জন্য আমি কান ধরতেছি। যাও যাও যাও, যাও।
মানে হয় সামান্য একটা বিষয় টেনে।
সামান্য বিষয়? আমাকে যখন দুই তিন মিনিট তুমি কোনো ছেলের সাথে কথা বলতে দেখো তখন তোমার কাছে সেটা সামান্য বিষয় বলে মনে হয় না। আজকে যদি তোমাকে ফোনে না পেয়ে আমি অন্য কাউকে এখানে নিয়ে আসতাম, রুমে ঢুকে যদি তুমি দেখলে যেখানে অন্য কেউ বসে আছে তখন সেটা তোমার খুব গায়ে লাগতো, সেটা অসামান্য বিষয় হয়ে যাইতো। আর আমি এক একটা মেয়ে ব্যথায় কাতরাইতেছি, তোমাকে ফোন দিছি, এটা তোমার কাছে খুব সামান্য একটা বিষয়। ধরো এটাই কিন্তু লাস্ট। ডিসকাউন্টটা কমিয়ে দেবো পারলে। চলো, এখানে কেন ডাকলে?
অনেকবার ফোন দিলাম তো মাঝে।
ও ড্যাম, আজকে অনেক ইম্পর্টেন্ট ক্লাস ছিল, তার জন্য কল পিক করতে পারিনি।
তারপর?
ও এরপর যে প্রেজেন্টেশন, কালকে অনেক ইম্পর্টেন্ট একটা প্রেজেন্টেশন আছে, সো আমি সবাইকে প্রেজেন্টেশন মেক করতে হেল্প করছিলাম। তাইসির কি হয়েছে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো right?
Yes, I know that.
তুমি যদি ছোটখাটো কোনো মিথ্যা বলো কষ্ট লাগে। আমি চাই সারা জীবন তুমি আমাকে সত্যি বলবো, যত বড় ভুলই করো না কেন। রিলেশনশিপে কোনো কিছু নিয়ে মিথ্যা বলা, লুকানো, It's cheating. You know, right?
তাই সে আমি তো তোমার থেকে কিছু নাই।
Sir, তাহলে তোমার সাথে কখন মিট করলাম?
তমাল আসছিল, হ্যাঁ, তমাল দুই তিন মিনিটের জন্য আসছিল, এই জন্য ওর কথা ভুলে গেছি আমি। আর ওর গার্লফ্রেন্ড থেকে খুবই প্যারা খাচ্ছিল, so he called me and said that দোস্ত, আমি তোর সাথে একটু দেখা করতে চাই, I want to vent it out, that's all. তুমি দেখছো, উফ, তুমি আসতে, তুমি তো চেনো ওকে।
আমি কেন হাই বললাম না, কেন গিয়ে মিট করলাম না, সেটাও ফ্যাক্ট না।
আজকে আমাদের রিলেশন আছে, কালকে বা পরশু আমাদের রিলেশন নাও থাকতে পারে, তখন কি আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ থাকবে না? না, তখন যদি তুমি একটা বিপদে পড়ো, তুমি যদি মনে করছো না তোমার কাউকে একটু ভেন্ট আউট করা দরকার, তখন তুমি আমার সাথে এসে যদি কথা বলতে চাও, আমি কি তোমার কথা শুনবো না? তুমি কার সাথে আছি?
না না, রিল্যাক্স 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 না, তোমাকে বুঝাইতেই পারছি।
It's not all right, it's not at all. তুমি আমাকে যা যা বলছো তার জীবনে আমার পাপা আমাকে বলে নাই। আমার পাপা কখনো আমাকে এভাবে চার্জ করে না। You are charging me. Oh my God, আমি আমি দাস that's it.
আমার মন্দ ভাগ।
তুমি তুমি না দুদিন পরে ফ্লাইট, আজকে চলে আসলা যে? আচ্ছা, কাম জয়েন উইথ আস। দেখো, তুমি কোনো কিছু ওভারথিঙ্ক করার আগে আমি বলি।
Alright, she's my girlfriend. করে বাসায় বেডরুমে বাসায় তোমার রিলেশন, তোমার গার্লফ্রেন্ড, আমার তো কমিটমেন্ট আছে।
তুমি জানো এই সময়টাকে ছেলের জন্য কতটা খুশি না? ও ডিপ্রেশনে চলে যেতে পারে, উল্টাপাল্টা স্টেপ নিতে পারে। That's why ওকে নিয়ে আসছি।
কি হয় বললা, কি হয়েছে করলা?
ওকে বলতেছে আমি আমি চিট করছি।
না।
আই তুমি আমাকে চিটার বললা? হ্যাঁ, আমি চিট করছি। শোন, এটা তো শুনতে চাইছিলি, আমি চিট করছি। আর ও ও একটু আগে আসে নাই, ও অনেকক্ষণ আসছে, বিকাল থেকে আমার সাথে। Thinking over love, over care, এত ওভার ওভার জিনিস না আমি আর নিতে পারতেছিলাম না লিটারেলি। আজকে যদি তুই একটা ছেলের সাথে বসে ড্রিঙ্ক করতে, আমি কিছু বলতাম? এক কথা আমি গত তিনটা মাস ধরে শুনতেছি, আমি পাগল হয়ে যাব। কত সারা ড্রামা করতেছে না, এসব ড্রামায় সে যে একটু পরে আমাদের বেঙ্গলি কমিউনিটিতে বলবে, কি প্রমাণ করবে? প্রমাণ করবে যে আমি একটা ক্যারেক্টারলেস মেয়ে, দরজা খুলে তোমাকে আমাকে পাইছে, ভোরবেলা পাইছে, এখন এটা এসে ক্যাওস ক্রিয়েট করবে। যাও যাও যাও, করো, যাও যাও করো। গাড়ি এখান বাড়ির
Stop. Please, I've have time.
Hey, she's a friend. দোস্ত, চল তোর ডগ দিই।
আর
No, he's not. We need two minutes.
Taisir,
This one? Actually, you need two minutes. Really?
তুই আমাকে জব দিবি কি না বল। আপাতত
Go.
Why do have your own car?
মানে তুমি একটা উবার ডাকতে পারতেছো না? Can't you see that we're having a private time? তুমি একটা কাজ করো, একটা chair now, just sit there and wait until you finish.
কে এত জায়গা বাদ দিয়ে এই ওয়ান জায়গা দিয়ে রাখলিম
জেরিনের সাথে তোর কি হয়েছে?
হয়েছে।
রিশাদ,
রিসা ফাউল ম্যানারিজম না।
তানহা,
তোমার কি জানো? ও, I got it, I got it. বেশি ভালোবাসা।
অ্যাঞ্জেলের সাথে তুই সাত দিন আগে রিলেশনশিপে গেছিলি, আর সাত দিনের মধ্যেই ওকে তো খারাপ লাগা শুরু করলো। আর তুই কি করছিস? ওকে মিথ্যা কথা বলে একা ফেলে রেখে তুই আরেকজনের সাথে যে শুয়েছিলি। এভাবে চলে কোনো মেয়ে তোর সাথে থাকতে চাবে? Do have any idea what you are doing? তোর কি হয়েছে?
ওই ছেলেগুলো কইছে না, কইছে না? তা আমি এটা ইচ্ছে করে গেছি, পাসওয়ার্ড মারছিল ওখানে গিয়ে। একটা মেয়ের বেড়ে থাকা অবস্থা, মেয়ে যদি কিছু করে না।
আচ্ছা, তোর তোর রিলেশনশিপ তোর ইচ্ছা, এটা নিয়ে আমি কিছু বলবো না। তোকে ভার্সিটি থেকে কেন রাস্টিকেট করলো?
ক্লাস যায়নি জন্য করছে।
আর কোনো কারণ নাই তাইছে? তুই কোকেন নিয়ে যাস নাই?
ওকে নিয়ে গেলে ইচ্ছে করে গেছে। আর তোমরা তো ছাড়ো না, আরো রটাও না, আরো রটাও।
আমার রটানো লাগে না, পুরো বাঙালি কমিউনিটি জানে তোর কুকীর্তির কথা। আমার জানা মতে তুই গত দুই মাসে সতেরোটা মেয়ে, কমপক্ষে সতেরোটা মেয়ের সাথে তুই শুয়েছিস। শুনছ নাই? তার মধ্যে কে ছিল? বাঙালি ছিল, ইন্ডিয়ান ছিল, অস্ট্রেলিয়ান ছিল, আমি কাউকে তুই বাদ রাখিস নাই। প্রত্যেকে তোর কথা এসে এখানে বলছে, ওখান থেকে আমি জানতে পারছি, সবাই এসে আমাকে বলছে। Do have any fucking idea what you are up to? যা, এইটাও বাদ দিলাম তোর। তুই কোথায় জব করতি? দুই মাস আগে তুই যখন আমার সাথে ছিলি তখন তুই কোথায় জব করতি? আর এই দুই মাসে তুই কতবার জব সুইচ করছিস? কমপক্ষে হলো পাঁচ থেকে ছয়টা কোম্পানিতে সুইচ করছিস। তুই তো সেই ছেলেটা যে সব থেকে ভালো রেজাল্ট নিয়ে আমাদের মধ্যে আমাদের সাথে তুই অস্ট্রেলিয়াতে আসছিলি। তুই যে জায়গাতে জব করতি সেই জায়গাতে সবাই যাওয়ার জন্য হা করে বসেছিল। You got that.
দ্বিতীয় মাস যাবার না, এ শালা খালি সুইচ অন করে অন করে অন করে, এরপরে আবার জুতো দিয়ে বাইরে গেল।
আমি কমালের বিষয়ে কথা বলতে আসি নাই, পার্সোনালি তোর সাথে তোর বিষয়ে কথা বলতে আসছি।
কেন কেন আমি সেখানে কথা বলতে হবে?
বলবি তোর কি হয়েছে?
আরে মাইয়া মানুষ, শালা একটা রং রে, একটা অদ্ভুত রং। কি কি রঙে জানি পাগল আসতাম। তখন যখন তুই ভালোবাসলাম, জীবন দিয়ে দিলাম না, বিয়ের স্বপ্ন দেখলাম, আম্মুর সাথে কথা বলাইলাম, আব্বুর সাথে কথা বলাইলাম, চাচি মামা, fuck it. ভালোবেসে করছি না। তখন আমার রিলেশনশিপের ভিতরে তোর এক্স বয়ফ্রেন্ড তোমার ঢুকছে। তার ছেলে যে মেয়ে যে মেয়ের জীবন দিয়ে ভালোবাসে, ভোর রাতে তার বাসায় গিয়ে তার রুমে ঢুকে তার গার্লফ্রেন্ডকে এক্স বয়ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করতে দেখে with a very intimate position. আল্লাহর কসম বুকটা ফাটছে। একটা ছেলে যখন তার গার্লফ্রেন্ডকে আরেকটা ছেলের সাথে বেডে ধরে এবং সে সরি ফিল না করে, তাকে ঠিক না করে করে সে ডিরেক্টলি বলে দেয়, এরকম আরো অনেক ফাঁকছি, go and fuck yourself. আমি ট্রাই করে নাই, খালি একটা বার যা দেখছি বলার জন্য, যা শুনছি ওগুলো কান দিয়ে বন্ধ করার জন্য আমি বারবার এমন কোনো ড্রাগ নাই ট্রাই করে নাই। আমি প্রত্যেকটা সেকেন্ডে চোখ বন্ধ করলাম, আমি সিন দেখছি, পাগল হয়ে গেছিলাম। ওই একটা বার তো তোরা আমার কেউ খোঁজ নিলি না। দেখবি আর তুই থাকবি আর তুই মরবি।